আছি। আমার যে সকল ভাই ও বোনেরা যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং কে কোথা থেকে দেখছেন এবং আমার কথাটি ঠিকমতো শোনা যাচ্ছে কিনা আমাকে একটু মেসেজ দিয়ে জানাবেন। তো আপনারা ইতিমধ্যে জানেন, বর্তমানে ফেসবুক সহ সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টি নিয়ে খুব আলোচনা হচ্ছে যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে আমাদের দেশে ইলিশ মাছ ও সার কিন্তু চোরাচালানের সম্ভাবনা রয়েছে, ঝুঁকি রয়েছে। তো সেই জায়গা থেকে আমরা বলবো আমাদের দেশের যেই মৌসুমী ইলিশ মাছ, এটি কিন্তু আমাদের দেশের জন্য বড় ধরনের একটি সম্পদ। যেই সম্পদটি আপনারা সবাই জানেন যে বিগত দিনগুলোতে এই মাছ নিয়ে এবং মাছ রপ্তানি করা মাছ রপ্তানি করা এবং মাছের দাম নিয়ে সাধারণ জনগণের মধ্যে তীব্র একটি আক্ষেপ ছিল। সেই আক্ষেপের জায়গা থেকে বর্তমান সরকার কিন্তু মাছের দাম কমানোর জন্য এবং মাছ যাতে অন্য দেশে না যায় সেটা যেন আমাদের দেশের প্রত্যেকটা মানুষ, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা শ্রেণী পেশাজীবীর মানুষ মাছটার ক্রয় ক্ষমতার মধ্যে থাকে, সেজন্য বাজার ব্যবস্থা মনিটরিং করছে এবং এই মাছটি যেন পার্শ্ববর্তী রাষ্ট্রে বা অন্য কোনো দেশে যেন মাছটি না সাপ্লাই হয় বা না বিক্রি করা হয়, সেজন্য কিন্তু বর্তমান গভর্নমেন্ট সরাসরি কথা বলেছে। এবং এটি নিয়ে ফরিদা উপদেষ্টা যিনি ফরিদা আক্তার আছেন, তিনি কিন্তু বাণিজ্য মন্ত্রণালয়ে একটি পত্র দিয়েছেন যে যেন আমাদের দেশের মানুষের এই মাছের যে চাহিদা এবং ইলিশ মাছের ইলিশ মাছের মৌসুমে আমাদের দেশের মানুষ না খেতে পেয়ে আফসোস করে, কষ্ট পায়, আক্ষেপ পোষণ করে, এই জায়গাটা না থাকে, সেই জন্য কিন্তু বর্তমান গভর্নমেন্ট বারবার বলেছে আমাদের দেশে এই মৌসুমে কোনো ইলিশ মাছ রপ্তানি করা হবে না। সুতরাং এই কথাটাকে কেন্দ্র করে অনেক মানুষ হয়তো বৈরী চিন্তা ভাবনা করে মন্তব্য করছেন যে আসলে আমাদের সাথে পার্শ্ববর্তী রাষ্ট্রের যে সম্পর্ক, ভালো সম্পর্ক, অথবা তাদের সাথে আমাদের যে বাণিজ্যিক সম্পর্ক, এটা খুবই সহজলভ্য এবং যেহেতু একই পাশাপাশি আমাদের রাষ্ট্র প্রতিবেশী রাষ্ট্র, তাদের সাথে আমাদের যে সখ্যতা, সভ্যতা এবং আমাদের সাথে তাদের যেই ব্যবসায়িক লেনদেন, সেই জায়গা থেকে সবসময় বাংলাদেশের মানুষ কিন্তু বারবার প্রশ্নবিদ্ধ করেছে যে আমরা যে বিষয়গুলো তাদের সাথে সমন্বয় করে যে ব্যবসায়িক চুক্তিতে আমরা করেছিলাম, সেই চুক্তি থেকে আমরা বঞ্চিত এবং সেই জায়গা থেকে আমরা বারংবার কিন্তু ঠকছি। এই কথা কিন্তু সাধারণ জনতা সহ গভর্নমেন্টের পক্ষ থেকে বারবার কিন্তু বলা হয়েছে এবং বাংলাদেশের জনগণের প্রত্যেকটা মন্তব্যকে কেন্দ্র করে বর্তমান গভর্নমেন্ট কিন্তু সেই পদক্ষেপ নিয়ে মাছ রপ্তানি বন্ধ করে দিয়েছে। এবং এই যে এত বড় একটি উৎসবগুলো পার্শ্ববর্তী রাষ্ট্রে, সেই উৎসবে বাংলাদেশের পক্ষ থেকে বলা হয়েছে যে আমাদের দেশের মানুষ এই ইলিশ মাছের মৌসুমে মাছ খাবে না, এই মাছটি অন্য দেশে আমরা রপ্তানি করে অর্থ উপার্জন করব, এটা হতে পারে না। আমাদের দেশের ইলিশ মাছ আমাদের মাছের মৌসুমে আমাদের দেশের মানুষ যেন প্রত্যেকটা ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক পেশা শ্রেণীজীবী মানুষ যেন মাছটা খেতে পারে। এজন্য বারবার সরকার থেকে বলা হয়েছে যে একটি মাছ হলে যেন সবার ক্রয় ক্ষমতার সাধ্যে থাকে, ন্যূনতম যে একদম নিম্ন শ্রেণীর বা যে সবচেয়ে কম উপার্জনক্ষম ব্যক্তি সেও যেন বাজারে যে একটি মাছ কেনার সামর্থ্য রাখে, সেই জন্য বাজার মনিটরিং ব্যবস্থা সহ এবং অন্যান্য দেশে মাছ রপ্তানি কিন্তু বন্ধ করে দিয়েছে। সেই জায়গা থেকে যদি আমাদের দেশের কিছু অসৎ উপায় অবলম্বন করে কিছু মানুষ নামের অমানুষ যারা আছে তারা অন্য দেশে চুরি করে চোরাচালানের মাধ্যমে তারা যদি এই মাছ ট্রান্সফার করে, তো এদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসা উচিত। কেননা যেখানে প্রত্যেকটা মানুষ তার দেশের মানুষ এবং মানুষের ভালো মন্দের কথা চিন্তা করে তারা এই ডিসিশন নিয়েছে এবং তারা প্রত্যেকে বলছে যে আমাদের দেশের মানুষ আগে এই মৌসুমে মাছ খাবে, তারপর অন্য দেশে রপ্তানি করা হবে। ঠিক সেই জায়গায় থেকে তারা এই কথাকে উপেক্ষা করে এবং বাংলাদেশের জনগণের কথা চিন্তা না করে তারা ব্যবসায়ীরা নদী পথে অন্য দেশে ট্রান্সফার করছে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা গিয়েছে বিজিবিরা আট কেজি মাছ তারা কিন্তু এই চোরাকারবারির কাছ থেকে আটক করেছে। এইভাবে প্রতিনিয়ত এই মাছগুলো ট্রান্সফার করার জন্য কিন্তু অসাধু কিছু ব্যবসায়ীরা আছে, তারা কিন্তু গোপনে এই চুক্তিগুলো করে মাছ ট্রান্সফার করছে। তো এই ধরনের যারা অসৎ উপায় অবলম্বন করে এই ধরনের মানুষদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে তাদের প্রকৃত যে সাজা হওয়া উচিত সেটা দেওয়া জরুরি। কারণ যেখানে প্রত্যেকটা মানুষ বলছে এই কথা যে আমাদের দেশের মানুষ একটু কম দামে একটা হলেও মাছ কিনে খাওয়ার সামর্থ্য রাখবে, এরকম মানুষ যেন কিনতে পারে, সেই জায়গায় তারা অর্থ উপার্জনের জন্য তারা এই অসৎ উপায় অবলম্বন করছে। তাহলে তাদের আসলে দেশ এবং দেশের মানুষের প্রতি কোনো মহব্বত ভালোবাসা নেই, তারা আসলে মানুষ নামের কলঙ্ক। এইসব মানুষকে ধরে আইনের আওতায় নিয়ে এসে এদের কঠিন শাস্তির আওতায় আনা উচিত। এবং এই যে আমাদের এখন যে মৌসুম, এই মৌসুমে বাজারে সবচেয়ে ছোট যে ঝাটকা মাছটি আছে সেটাও কিন্তু সাড়ে তিনশো চারশো টাকায় বিক্রি হয়। আপনারা যদি আপনাদের থানা শহর বা জেলা শহরের যে বড় মাছ বাজার আছে সেখানে যদি যে খোঁজ নেন তাহলে দেখবেন যে সেখানে চারশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো টাকা আপনারা ছোট ঝাটকা ইলিশ মাছটি কিনতে পারবেন, যেটি কিন্তু এর আগে অনেকে কিনতে পারেনি বলে দাবি করছে। তো যেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষ এই কথা বলছে এবং দেশের মানুষের একটু ভালো খাবার জন্য একটু যাতে তারা ইলিশ মাছটা খেতে পারে সেই আশায় যেখানে গভর্নমেন্ট থেকে ডিসিশন নেওয়া হচ্ছে যে কোনো মাছ যেন রপ্তানি করে না রপ্তানি করে না হয়, সেই জায়গা থেকে গভর্নমেন্টের পক্ষ থেকে যেহেতু যাচ্ছে না সেহেতু কিছু অসৎ উপায় অবলম্বন করে কিছু চোরা কারবারি মানুষ তারা কিন্তু নদী পথে ট্রান্সফার করছে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে বিজিবি কিন্তু এই বিজিবি আপনার যেখানে বর্ডার আছে সেই বর্ডার থেকে কিন্তু আট কেজি মাছ ধরেছে তারা তারা হচ্ছে সাধারণ জনগণের কাছ থেকে, এবং তারা কিন্তু আট মণ মাছ ধরেছে, সরি আট কেজি না আট মণ মাছ ধরেছে, তারা কিন্তু সেখানে ট্রান্সফার করছিল। তো এইভাবে প্রত্যেক স্থল বন্দর, জল জলবন্দর, যেসব জায়গা থেকে ও আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রের সাথে যোগাযোগ করার সংযোগস্থল আছে, সেই জায়গাতে তাদের তৎপরতা আরো বেশি বাড়াচ্ছে যাতে এটা না হয়। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে কিছু বাংলাদেশের মানুষ, তারা আসলে মানুষ নামে তাদেরকে মানুষ বলতে ঘৃণা হয়, তারা আসলে মানুষ না। দেশ এবং দেশের মানুষের ভালোর জন্য, সুবিধার জন্য, তাদের একটু ভালো খাবারের জন্য, একটু কম দামে কিনতে পারে, কিনে খেতে পারে, সেই জন্য তারা এত চেষ্টা করতেছে, তাদের এত গাড়ির তৎপরতা এত বেশি বাড়াচ্ছে, তারপরে কিন্তু এইসব মানুষকে আটকানো যাচ্ছে না। তারা টাকার লোভে তারা এইভাবে কিন্তু মানুষকে ঠকাচ্ছে। সুতরাং এই ধরনের মানুষকে আইনের আওতায় আনা উচিত। এবং উপদেষ্টা মহোদয় কিন্তু একথা বলছে যে আমাদের দেশ থেকে বর্তমানে এই মৌসুমে ইলিশ মাছ সহ এই যে সার, আমাদের এই সার কিন্তু অনেক টাকা দিয়ে কিন্তু আমদানি করতে হয়, সে এই সার এবং মাছ কিন্তু বিভিন্নভাবে পাচার হওয়ার ঝুঁকি রয়েছে, তিনি কিন্তু কথা বারবার বলছেন। তো এই পাচারের সাথে, চোরা কারবারের সাথে যেই ধরনের চোর যারা আছেন, চোর, বদমাইশ, লম্পট যারা আছেন, তারা কিন্তু তারা কিন্তু এইভাবে পাচার করার জন্য তৎপরতাভাবে তারা কিন্তু সবসময় কার্যক্রম চালাচ্ছে। এদেরকে স্থলবন্দর, জলবন্দর প্রত্যেক জায়গা থেকে এদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসা উচিত। এবং যারা এই প্রতিরক্ষা বাহিনী যারা আছেন, তারা দুর্দান্তভাবে কিন্তু এই প্রতিরক্ষা বাহিনী দূর তারা এইভাবে মাছ ট্রান্সফার করছে। এবং বারবার উপদেষ্টা মহোদয় বলেছেন যে আমাদের দেশের ইলিশ মাছের মৌসুমের এই ইলিশ মাছ এবং সার অন্য দেশে চোরাচালানের মাধ্যমে পাচার হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝুঁকি রয়েছে। এই এরপরে তারা যারা কোস্টগার্ড আছেন এবং যারা নিরাপত্তা বাহিনী যারা আছেন, তারা কিন্তু তাদের যাতে তাদেরকে ধরে আইনের আওতায় নিয়ে এসে তাদের হাতে সোপর্দ করা উচিত, কারণ এরা দেশ এবং দেশের মানুষের জন্য ভয়ঙ্কর শত্রু। এই ধরনের মানুষ যারা এই ধরনের কাজের সাথে যুক্ত, তাদের সন্ধান পেলে সাথে সাথে আইনের আওতায় তুলে দেবেন। কারণ যারা দেশ এবং দেশের মানুষকে ভালোবাসে না, দেশ এবং দেশের মানুষের কল্যাণের কথা চিন্তা করে না, তারা কখনো এই দেশের মানুষ হতে পারে না। তারা মানুষ নামের ঘৃণিত অন্য কোনো জাতি হতে পারে, তারা আসলে মানুষ নয়। যারা মানুষের ভালো চায় না, মানুষের উপকার চায় না, তাদেরকে মানুষ নামে পরিচয় দেওয়া যায় না। সুতরাং যারা এই ধরনের কাজ করছে তারা যেন সাবধান হয়ে যায়, যারা এই কাজের সাথে জড়িত তারা যেন কিন্তু তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। যারা এর সাথে জড়িত তারা সাবধান হয়ে যান, তারা এই ধরনের কাজ থেকে ফিরে আসুন। আপনারা দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন। দুইটা টাকার আশায় আপনারা যে দেশ এবং দেশের মানুষের ক্ষতি করছেন, এটা আপনি বুঝতেছেন না যে আপনি কত বড় ধোকার মধ্যে পড়ে আছেন এবং কত বড় ক্ষতি করছেন, নিজের ক্ষতি করছেন। আপনি যদি নিজে ভালো থাকেন তাহলে আপনার পরিবার ভালো থাকবে, আপনার সমাজ ভালো থাকবে, আপনার রাষ্ট্র ভালো থাকবে। আর আপনি নিজে যদি অসৎ উপায় অবলম্বন করে নিজের ফায়দা লোটার জন্য হারাম উপার্জন করেন, তাহলে একদিকে দুনিয়া আখিরাতে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, পরিবারের কাছে ক্ষতিগ্রস্ত হবেন, লাঞ্ছিত হবেন, সমাজের কাছে লাঞ্ছিত হবেন, রাষ্ট্রের কাছে লাঞ্ছিত হবেন, অপদস্থ হবেন, অপরাধী হবেন। এর জন্য আপনাকে সাজা ভোগ করতেই হবে। সুতরাং আপনি দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, দেশের কল্যাণে এগিয়ে আসুন, দেশের মানুষের কল্যাণে এগিয়ে আসুন, নিঃস্বার্থভাবে ভালোবাসুন। দুই হারাম পয়সার আশায় অসৎ উপায় অবলম্বন করে দেশ এবং দেশের মানুষকে কষ্ট দিবেন না। যারা এই ধরনের কাজ করছে প্রত্যেককে ধরে ধরে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে যে কঠিন শাস্তি দেওয়া উচিত সেই কঠিন শাস্তির আওতায় আনা আনতে হবে। কেননা তারা দিনের পর দিন দেশ এবং দেশের মানুষের সাথে প্রতারণা করছে। বিভিন্নভাবে বাংলাদেশের যে ব্যবসায়ীরা আছেন অসৎ উপায় অবলম্বন করে তারা যে নদী পথে বা অন্যান্যভাবে ফাঁকি দিয়ে দেশের মানুষকে, দেশকে, রাষ্ট্রর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা গভর্নমেন্ট রাষ্ট্রকে পরিচালনা করছে তাদেরকে ফাঁকি দিয়ে যারা বিভিন্ন জলপথে, স্থলপথে বিভিন্নভাবে রপ্তানি করার চেষ্টা করছেন, চুরি করে, চুরির মাধ্যমে যারা এই কাজটা করছেন, ঘৃণিত, আপনাদের মধ্যে ঘৃণিত মানুষ আসলে আর হতে পারে না। তারা সাবধান হয়ে যান, এই ধরনের কাজ করবেন না, দেশের ক্ষতি করবেন না, মানুষের ক্ষতি করতে পারবেন না, আপনার হারাম উপার্জন করবেন না। হারাম উপার্জন করলে আপনার শরীরে হারামের রক্ত হবে, আপনার শরীরটা হারামের রক্ত মাংস দিয়ে গঠিত হবে। আপনি হারামের মধ্যে থাকবেন, আপনার পরিবার হারামের মধ্যে থাকবে, আপনার প্রত্যেকটা রক্তবিন্দুর ফোঁটা হারামের মধ্যে তৈরি হবে। সুতরাং এই হারাম উপার্জন থেকে বিরত থাকুন, মানুষের ক্ষতি করবেন না, দেশের ক্ষতি, এইভাবে দেশের ক্ষতি করবেন না, দেশের মানুষের ক্ষতি করবেন না। তো যারা এই ধরনের এই ইলিশ মাছের মৌসুমে যারা দেশের মানুষকে কষ্ট দিয়ে কম দামে মাছ খেতে দিচ্ছেন না এবং যেসব ব্যবসায়ীরা মাছ গুদামজাত করে রাখছেন যে ভবিষ্যতে যখন মৌসুম শেষ হয়ে যাবে তখন বিক্রি করার জন্য যারা এই মাছ গুদামজাত করে কোল্ড স্টোরে রাখছেন তারা এই মাছটি ছেড়ে দিন, তারা যাতে সাধারণ জনগণ অল্প টাকায় মাছ কিনে খেতে পারে। সাধারণ নিম্ন শ্রেণীর মানুষ যারা আছে, স্বল্প উপার্জনক্ষম যে ব্যক্তিরা আছেন তারা কিন্তু এই মাছ খেতে চায়, কিন্তু আপনার এই স্টক করে রাখার কারণে, আপনার কোল্ড স্টোরে স্টক করে রাখার কারণে তারা কিন্তু মাছটা কিনতে পারে না। সুতরাং তাদের অভিশাপ লাগবে এবং আপনারা এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন, এই কর্মকাণ্ড থেকে ফিরে আসুন। যারা এই সরকারের যেই পদক্ষেপ বা যে নির্দেশনা আছে এই নির্দেশ জবাব দিতে হবে। আপনি দুনিয়াতেও জবাব দেবেন, মৃত্যুর পরেও জবাব দেবেন। কারণ আপনি দেশের মানুষকে ভালোবাসেন না, আপনি দেশকে ভালোবাসেন না, আল্লাহ তাআলা আপনাকেও পছন্দ করবে না। সুতরাং আপনি দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, নিঃস্বার্থভাবে ভালোবাসুন, আপনি ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকবে। এভাবে কখনোই কোনো মানুষকে বা দেশকে ধ্বংস করবেন না। যারা এই ধরনের কাজের সাথে জড়িত তারা আল্লাহর রাস্তে আপনারা এই ধরনের বিপদগামী খারাপ মানসিকতা থেকে বের হয়ে আসুন, দুনিয়া আখিরাতে শান্তি পাবেন। যারা এই ধরনের কাজ করবে তাদেরকে দেখা মাত্র, সন্ধান পাওয়া মাত্র আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং আইনের কাছে সোপর্দ করে দিতে হবে। এবং আপনারা সবাই জানেন এখন যে মৌসুম চলছে, এখন কিন্তু প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা পড়ছে এবং এই মাছগুলো নদী পথে ট্রান্সফার করা হচ্ছে এবং যেই সারগুলা অনেক টাকা দিয়ে আমদানি করতে হয় সেই সারগুলো কিন্তু বিভিন্নভাবে তারা কিন্তু পাচার করে দেওয়ার চেষ্টা করছে। স্থলপথ, জলপথ জলপথ দিয়ে তারা কিন্তু এটা পাচার করছে। যেহেতু অসৎ উপায় অবলম্বনকারী কিছু ব্যবসায়ীরা তারা কিন্তু গভর্নমেন্টের এই রুলস, এই নিয়মকে উপেক্ষা করে তারা বিভিন্নভাবে কিন্তু নদী পথে এটা ট্রান্সফার করছে এবং যারা এটা ই করে জিম্মি করে যারা এই টাকাটা পরবর্তীতে বেশি টাকার আশায়, পরবর্তীতে বেশি লাভের আশায় জমা করে কোল্ড স্টোরে রেখে দিচ্ছেন, এটা অভিশাপ হয়ে যাবে। আপনার পরবর্তীতে মৌসুম যখন থাকবে না তখন বেশি দামে বিক্রির আশা যারা রাখছেন তাদের জন্য এটা বড় ধরনের একটি অভিশাপ। আপনি যদি দেশের এবং দেশের মানুষের জন্য এইভাবে ক্ষতিগ্রস্ত করেন তাহলে ভবিষ্যতে আপনি নিজে ঠকবেন। সুতরাং এই ধরনের কোনো কর্মকাণ্ডের সাথে জড়িত হবেন না, এই ধরনের হারাম উপার্জন থেকে বিরত থাকুন, ফিরে আসুন। পরবর্তীতে লাভের আশায় যে মাছটা রেখে দিচ্ছেন সেটা এখন ছেড়ে দিন। মানুষ অন্তত কম দামে মাছটি খেতে পারবে এবং সর্বনিম্নে নিম্ন শ্রেণীর মানুষ যারা আছেন, একদম স্বল্প উপার্জনকারী যে ব্যক্তিবর্গ আছে, তারাও কিন্তু আপনার ওই কোল্ড স্টোরের মাছটি কম দামে খেতে পারবে যদি আপনি ছেড়ে দেন। সারা বছরে একবার ইলিশ মাছ খেতে পারে না। আপনি প্রতিবেশীর কাছে খোঁজ নিয়ে জানতে পারবেন যে সে ইলিশ মাছ কবে খেয়েছিল। আপনি যাচাই করার জন্য আপনার আশেপাশে যে প্রতিবেশী যারা আছে তাদের কাছে খোঁজ নিয়ে দেখবেন, তাদের কাছে গোপনে জানতে চান, যদি সরাসরি বলতে তারা দ্বিধাবোধ করতে পারে, আপনি গোপনে খোঁজ নেবেন যে তারা ইলিশ মাছ কবে খেয়েছিল। আপনি সঠিকভাবে তথ্য নিলে জানতে পারবেন অনেক এমন ফ্যামিলি আছে যারা বছরে একবার ইলিশ মাছ খেতে পারে না। তো এই এই নিম্ন শ্রেণীর যে মানুষগুলো আছে, অল্প উপার্জনকারী যে মানুষগুলো আছে, তারা একটু কম দামে হলেও একটি মাছ অন্তত বছরে খেতে পারবে এবং তারা একটি মাছ ক্রয় ক্ষমতার মাধ্যম সাধ্যের মধ্যে থাকলে তারা আনতে পারবে। সুতরাং এভাবে মানুষের হক নষ্ট করবেন না। এখন মৌসুম, এখন প্রচুর ইলিশ মাছ ধরা পড়ছে এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সহ নিউজে কিন্তু দেখা যাচ্ছে যে ঝাঁকে ঝাঁকে মাছ উঠছে। তো সেই জায়গা থেকে মানুষ কম দামে মাছ খেতে পারছে না, এটা খুবই দুঃখজনক, খুবই পরিতাপের একটি বিষয়। এজন্য যারা এই ধরনের চোরাই কারবারের সাথে জড়িত এবং যারা বড় বড় ব্যবসায়ী, যারা এই মাছ নিয়ে উপার্জন করেন, যারা মাছ নিয়ে ব্যবসা করেন, তাদের কাছে হাত জোর করে অনুরোধ করব, আপনারা আপনাদের কোল্ড স্টোরের মাছটি ছেড়ে দিন এবং সাধারণ জনগণকে কম দামে মাছটি খাওয়ার সুযোগ করে দিন। আপনারা বেশি লাভের আশায়, পরবর্তীতে বেশি টাকা উপার্জনের আশায় এই মাছটি কোল্ড স্টোরে রেখে নষ্ট করেন না। একটি মাছ আপনারা সাধারণ জনগণকে কম দামে খাওয়ার সুযোগ দেন। আপনারা যদি আজকে এটি জমায়েত করে রেখে দেন, কোল্ড স্টোরে স্টক করে রেখে দেন, তাহলে পরবর্তীতে তারা মাছের যখন মৌসুম থাকবে না তখন কিন্তু আরো অধিক দামে আপনারা এটি বেশি লভ্যাংশের আশায় তখন বিক্রি করবেন, তখন সাধারণ জনগণ এটা খাওয়ার সামর্থ্য রাখবে না। সুতরাং আপনার সাধারণ জনগণের কথা চিন্তা করে, দেশের মানুষ, দেশের কথা চিন্তা করে হলেও মাছটি ছেড়ে দিন। আপনারা পরবর্তীতে আবার যখন মৌসুম হবে তখন কিন্তু আপনারা আবার ব্যবসা করতে পারবেন।
যারা এই ধরনের কাজ করছে এখন, তারা আসলে খুবই খারাপ একটি কাজ করছে এবং এটি দেশ এবং দেশের মানুষের জন্য খুবই ক্ষতিকর। আর যারা অসৎ উপায় অবলম্বন করে বিভিন্নভাবে অন্য দেশে ট্রান্সফার করার চেষ্টা করছেন, তারা এই ধরনের কর্মকাণ্ড থেকে ফিরে আসুন। কেননা আপনি যদি একটি মাছ এভাবে আপনি যদি ট্রান্সফার করে আরেক জায়গায় দিয়ে দেন, তাহলে কিন্তু এই দেশে মাছ কমে যায়, আর যখন যোগান কমে যায় তখন কিন্তু দাম বৃদ্ধি পায়। সুতরাং আপনারা যোগান সঠিক রাখুন, প্রচুর পরিমাণে আল্লাহর রহমত, এটা কারো নিজ হাতে কোনো মানুষের সৃষ্টি নয়। সুতরাং এর উপরে কোনো হস্তক্ষেপ দেখিয়ে অতিরিক্ত কিছু করবেন না। আল্লাহ তাআলা যেমন খুশি হয়ে এটা আমাদের দেশের সমুদ্রে, আমাদের দেশের নদীতে যেমন উৎপাদন বাড়িয়ে দিয়েছেন, এখানে বৃদ্ধি ঘটিয়েছেন, আল্লাহ চাইলে নারাজ হলে কিন্তু এটি আর তৈরি হবে না, এমনটাও ঘটাতে পারে। সুতরাং তার হাতে সকল ক্ষমতা, সে চাইলে বাড়ায় দিতে পারে, সে চাইলে একদম নিঃশেষ করে দিতে পারে। এই জন্য এটি নিয়ে বরাবরই করার কিছু নেই, বাড়াবাড়ি করার কিছু নেই। আপনারা যারা এই মাছ নিয়ে ব্যবসা করছেন, তারা অন্তত কোল্ড স্টোরে জমা না করে এই মাছটি ছেড়ে দেন, যেন সাধারণ জনগণ এই মাছটি খেতে পারে। এবং যারা এই বেশি দামে আমদানি করা যে সারগুলো আপনারা গোপনে ট্রান্সফার করতে চান, আপনারা জানেন যে বাংলাদেশ কৃষি প্রধান দেশ এবং এই দেশে এমন কোনো ফসল নাই যে এই দেশের মাটিতে হয় না। এটি একটি উর্বর মাটি, একটি রহমতের মাটি। তো এই দেশের যে কৃষকরা আছেন, তারা কিন্তু সবজি উৎপাদন করে প্রচুর পরিশ্রম করে, তারা নিজেরা পরিশ্রম করে, তার ফ্যামিলির অন্যান্য নারীরাও কিন্তু এই কৃষিকাজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং তারা যখন উৎপাদন কাজে শ্রম দেয়, তাদেরকে কিন্তু এই শ্রমের বিনিময়ে অল্প পারিশ্রমিক দেওয়া হয়। এবং যাদের নিজস্ব জমি আছেন, তারা কিন্তু যেই সার বা কীটনাশক কোম্পানি থেকে ক্রয় করে, দোকান থেকে ক্রয় করে, তাদেরকে অনেক বেশি দাম দিয়ে কিনতে হয়। যখন বেশি দাম দিয়ে বৃদ্ধি কিনতে হয়, সেগুলোর দাম কিন্তু অনেক বেশি। তো একজন কৃষক বেশি দাম দিয়ে একটি ঔষধ ক্রয় করবে, তখন তার ফসল উৎপাদনের খরচটা কিন্তু বৃদ্ধি পাবে। আর যখন একজন কৃষকের খরচ বৃদ্ধি পাবে, তখন কিন্তু তার দ্রব্যের দাম বেড়ে যাবে। সুতরাং এই দ্রব্যমূল্যের দাম বৃদ্ধির পিছনে এই সার কীটনাশক কোম্পানি কিন্তু বড় ধরনের একটি ভূমিকা রাখে। কেননা তারা যদি একটু কম দামে এই সার কীটনাশক সেল করে, তাহলে কিন্তু কৃষকের কিনতে সুবিধা হয়, কৃষকের উৎপাদন খরচ কমে যায়। আর একজন কৃষকের যখন উৎপাদন খরচ কমে যাবে, তখন কিন্তু দ্রব্যমূল্যের দামটাও কমে যাবে। তো এই জায়গা থেকে যারা সার কীটনাশক জিম্মি করে রাখছে বা উৎপাদনের জন্য গভর্নমেন্টের কাছে বিভিন্ন রকম সুপারিশ করছে, বা তারা যদি যে কোনো রুলস ফলো না করে যদি এই ধরনের দাম বৃদ্ধি করতেই থাকে, তাহলে অদূর ভবিষ্যতে যে কোনো সবজি ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। বর্তমানে পঞ্চাশ টাকা ষাট টাকার নিচে সবজি পাওয়া যায় না। তো যারা এই ধরনের কাজ করছে বা কাজের সাথে জড়িত, যারা সার চোরাচালানের মাধ্যমে পাচার করে দেওয়ার চিন্তা ভাবনা করছে, এই ধরনের মানুষকে আপনারা যদি দেখতে পান বা জানতে পারেন তাহলে আপনারা আইনের আওতায় নিয়ে আসবেন। কারণ তারা দেশ এবং দেশের মানুষের কল্যাণ চায় না, তারা শুধুমাত্র নিজের কল্যাণ চায়। আর যারা এই শুধুমাত্র নিজের চিন্তা করে নিজের কল্যাণ করছে, এরা আসলে কখনোই ভালো কোনো একটা গুড মাইন্ডেড পার্সন হতে পারে না। তো যারা এই ধরনের কাজ করছে তারা আসলে দেশ ও দেশের মানুষের জন্য ভয়ঙ্কর বিপদ ডেকে নিয়ে আসবে। আপনারা সঠিক সামান্য ছোট একটি লজিক নিয়ে চিন্তা করুন যে যখন উৎপাদন খরচ বেড়ে যায় তখন কিন্তু কৃষক কম দামে তার ফসলটি বিক্রি করতে পারে না। একটি পঞ্চাশ এম এল বা একশো এম এল এর একটি ঔষধ কিনতে গেলে দোকানে দুইশো, আড়াইশো, তিনশো টাকা। তো এই একশো এম এল ঔষধ তারা স্প্রে করতে দেখা যাচ্ছে সর্বোচ্চ দশ কাঠা বা বিশ কাঠাতে ইউজ করবে। তো দশ বিশ কাঠা সবজি ইউজ করতে তার এক এক সপ্তাহ যায় না। একটা বোতল দেখা যাচ্ছে তিন দিন পর পর তারা যেই কীটনাশকগুলো ব্যবহার করে, যেই পোকা মারা যে ওষুধগুলা, সেগুলো যে পরিমাণে দাম, আপনি যদি ইসে যান যে কোনো একটি কি বলে এটা, কৃষকের যে ঔষধ বিক্রি করে সেই ফার্মেসিতে যান, গেলে আপনারা দেখতে পারবেন যে ওষুধের কি পরিমাণে দাম। আর একজন কৃষক যে সারা বছর তার ফসলের জন্য একটা দোকান থেকে যে পরিমাণে ওষুধ ক্রয় করে, তার কিন্তু বছর শেষে হালখাতায় তার একটি টাকা দিতে হয়, কারণ সবার কিন্তু নগদ টাকায় ওষুধ কিনে ফসলে দেওয়া সম্ভব হয় না। সুতরাং সারা বছর তারা ওই কীটনাশকের দোকান থেকে সেই ওষুধ নিয়ে তারা ব্যবহার করে এবং বছর শেষে সেই টাকা ফসল উঠলে সে ফসল বিক্রি করে ওই ওষুধের দোকানে পরিশোধ করতে হবে, তারপরে বাকি টাকাটা তার মূলধন হিসেবে তার বাসায় ফেরত যাবে। সুতরাং এইভাবে যদি চলতে থাকে, সবাই যদি তার নিজ নিজ জায়গা থেকে এরকম পণ্যের দাম বাড়াতে থাকে, তাহলে উৎপাদনকারী যিনি, তিনি কিভাবে কম দামে একটি পণ্য বাজারে উঠাবেন? এটা তো আসলে কারোর পক্ষে সম্ভব নয়। কারণ যখন উৎপাদন খরচ বেড়ে যাবে তখন পণ্যের দাম এমনি অটোমেটিক বেড়ে যাবে। তো এই জায়গাটা কমানোর সুযোগ নাই। তো মূল যে জায়গা, মূল যে ঘাঁটি, মূল যে উৎপাদন কেন্দ্র, যেখান থেকে দাম বৃদ্ধি করা হয় বা যেখান থেকে দাম বৃদ্ধির প্রস্তাবনা রাখা হয় এবং যেই ঔষধ সার কোম্পানিগুলো দাম বৃদ্ধি করে, তাদের সেই জায়গাটা থেকে যদি কমানো সম্ভব হয় তাহলে উৎপাদন খরচ কমে যাবে। আর যখন উৎপাদন খরচ কমে যাবে তখন বাজারের যে দ্রব্যমূল্যের দাম সেটাও কিন্তু কমে যাবে। তো আমাদের মেইন যে নেক, মেইন যে পয়েন্ট, সেই পয়েন্টে যে কথা বলতে হবে, সেই মেইন পয়েন্টে যে কাজ করতে হবে, তাহলে এই ধরনের বৈষম্য থেকে আস্তে আস্তে প্রত্যেকটা ডিপার্টমেন্টকে সংস্কার করা সম্ভব। আর যদি এরকম আমরা শুধু গোড়ায় গলদ, গোড়ায় গলদ, গোড়ায় গলদ থেকে যায়, আর উপর দিয়ে যদি আমরা পানি ঢালি, পানি ঢালি, পানি ঢালি, কখনোই সেই জিনিসটা সতেজ হবে না। সুতরাং ওই উপরে ইসের থেকে পানি ঢালবো, উপরে উপরে পানি ঢালবো, নিচের গোড়া পচে শুকায় নষ্ট হয়ে যাবে, কখনো সংশোধন হবে না। এই জন্য যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তারা প্রত্যেকটা নিজে নিজের জায়গা থেকে যদি এরকম কোনো প্রত্যেক ডিপার্টমেন্টের জায়গা থেকে যদি এরকম উদ্যোগ নিয়ে কাজটা করা হয়, তাহলে কিন্তু একটা খারাপ বা একটি ভঙ্গুর জায়গাকে সংস্কার করে নতুনভাবে সজীব করা পসিবল। এই জন্য যারা ঊর্ধ্বতন কর্মকর্তা এবং গভর্নমেন্টের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে দায়িত্বরত কর্তব্য ব্যক্তি ব্যক্তিত্ব যারা আছেন তারা সেই বিষয়টা নিয়ে কথা বলে কিন্তু এই এই ল্যাবগুলো কিন্তু ফিল আপ করা সম্ভব। তো এই এইটা নিয়ে কথা বলতে হবে, এটা নিয়ে যারা কাজ করছে তাদেরকে আরো সোচ্চার হতে হবে। যেহেতু উৎপাদন খরচ বেশি সেহেতু দ্রব্যমূল্যের খরচ বেশি, যেহেতু দ্রব্যমূল্যের খরচ বেশি সেহেতু আহ প্রত্যেকের মানুষের কষ্ট, জান ও জীবনের উপর দিয়ে চলে যাচ্ছে, এরকম একটি অবস্থা। এই জায়গা থেকে বের হতে হলে অবশ্যই আগে এই গোড়াটা ঠিক করতে হবে। এই জায়গাটা যদি আগে সংস্কার করা না যায় তাহলে কখনোই এই বাজারের ঊর্ধ্বগতির যেই দ্রব্যমূল্যের দাম এটা নিয়ন্ত্রণ করা সম্ভব না। ওই সেই গল্পের মতো হয়ে যায় যে নতুন বিয়ে হয়েছে, বিয়ে হওয়ার সাথে সাথে তার আত্মীয় স্বজন তার শ্বশুরবাড়ির বাসা থেকে এরকম একটি লজ্জাজনক কথা বলা হয় যে তার বিয়ে করে নিয়ে আসছে, তার শাশুড়ি বলছে যে বৌমা আমার, আমি হচ্ছে নাতি দেখতে চাই। আর তার শ্বশুর বলছে যে বৌমা আমার এরকম নাতি দেখতে চাই। তার নানি নানা বলছে যে আমার পুতি দেখতে চাই, পত্নী দেখতে চাই। পাড়া প্রতিবেশী বলছে যে আমার আত্মীয় চাই। তার দেওর বলছে যে আমার ভাইপো চাই। তার ননদ বলছে আমার ভাগ্নি চাই। এরকম বিভিন্ন রকমের প্রস্তাব যদি অযৌক্তিক এবং যদি কোনো মানে এটাকে বলার কোনো ভাষা নাই, এই ধরনের কোনো দাবি যদি করা হয় তাহলে আসলে তার পক্ষে কখনো তার এই দাবি পূরণ করা সম্ভব নয়। তো যারা এরকম একটি পরিস্থিতিতে পড়েও, যারা এটা দেখেও জেনেও স্বীকার করেও যারা বিষয়টা বুঝতে চান না বা মানতে চান না, তাদের জন্য বলবো যে আপনারা এরকম সদ্য একটি অবস্থাকে আপনারা হুট করে এত দাবি করলে আসলে হয় না। সদ্য একটি পরিস্থিতিকে আরো সচল করার জন্য তার জন্য সময় প্রয়োজন, ধৈর্য প্রয়োজন এবং সর্বস্তরে নিজেদেরকে সঠিক কাজে এবং ভালো কাজে এবং স্বেচ্ছায় স্বেচ্ছায় ভালো কাজে শ্রম দেওয়া, সময় দেওয়া, ধৈর্য ধরা প্রত্যেকের নৈতিক দায়িত্ব। হুট করে কোনো কিছু একবারেই সফল হওয়া সম্ভব নয়, তার জন্য সময়ের প্রয়োজন, শ্রমের প্রয়োজন, ধৈর্যের প্রয়োজন। প্রত্যেকটা দিতে হবে, একটা দিলে আর একটা দিল না তাহলে হবে না। যেমন শুধু আপনি যদি গাছে পানি দেন, রোদ রোদ্রে না দেন, তাহলে সেই গাছটা ভালো থাকবে না। আপনি সারাদিন রোদ্রে রাখলেন কিন্তু গাছে পানি দিলেন না, তবুও গাছটা ভালো থাকবে না। সুতরাং যেইটা যেটা প্রয়োজন, যেখানে যেটা প্রয়োজন সেইখানে সেটার পরিমাণ ততটুকু দিতে হবে, তা না হলে সঠিক রেজাল্ট পাওয়া যাবে না।
তো যারা এই ধরনের কর্মকাণ্ড করছে, এই বর্তমানে বিভিন্ন পরিস্থিতি এবং অসন্তোষজনক যে ঘটনাগুলি ঘটছে, এইটার পিছনে দায়ী এই অসাধু অসাধু কিছু ব্যক্তি আছেন, যারা দেশ এবং দেশের মানুষকে মানে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল ভাবে একটি অসন্তোষজনক পরিস্থিতি তৈরি করার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে। তো তারা দেশ এবং দেশের মানুষের জন্য খুবই বিপজ্জনক। এই ধরনের মানুষের কাছে অনুরোধ করব, আপনারা দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন, নিজের সমাজকে ভালো রাখুন, নিজের রাষ্ট্রকে ভালো রাখুন। আজকে আপনি যদি একটি ভালো কাজ করেন তাহলে আপনার দ্বারা আপনি ভালো থাকবেন, পরিবার ভালো থাকবে, সমাজ ভালো থাকবে, রাষ্ট্র ভালো থাকবে। সুতরাং শুধুমাত্র নিজের ভুরিভোজের চিন্তা না করে সকলের কথা চিন্তা করুন। নিজের একাকিত্বের যে লভ্যাংশের কথা চিন্তা করেন এটা বাদ দিয়ে সকলের সমষ্টিগত চিন্তা করেন, তাহলেই কিন্তু একটি সুষ্ঠু সুন্দর কিছু গঠন করা সম্ভব। শুধুমাত্র একার পক্ষে কোনো কিছু সম্ভব নয়। সকলের প্রচেষ্টা, সম্মিলিত অপেক্ষা, সম্মিলিতভাবে গঠন প্রণালী, প্রস্তাবনা, প্রত্যেকটা বিষয়ের কিন্তু জরুরি দরকার। তো এই জিনিসগুলো প্রয়োজন। আপনারা যারা এই ধরনের কার্যক্রম নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন বা গভর্নমেন্টের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে সমন্বয় করা বা তাদের সাথে পরামর্শ করার সুযোগ পাবেন। অবশ্যই এই বিষয়গুলো প্রস্তাব প্রস্তাবনায় রাখবেন। এবং আরো একটি বিষয় যে যারা এই মাছ এবং সারকে কেন্দ্র করে বিভিন্নভাবে নিজের শক্তি পাওয়ার যে ক্ষমতা এটা ব্যবহার করে যে কাজটি করছেন, দিন শেষে কিন্তু আপনি ফেইলার। আপনি এইটি এটি মাথায় রাখুন যে দিন শেষে কিন্তু আপনি ফেইলার। এই জেতা জেতা নয়। যেমন একটি কথা আছে যে আপনাকে যখন কেউ অন্যায়ভাবে কিছু বলবে, অথবা যেমন আল্লাহ তাআলা একটি জোয়ার ভাটা যেমন থাকবে, ঠিক পরিবর্তন থাকবে, কখনো সময় তেমন একদিকে যাবে না, ঘুরে কিন্তু কাটা tick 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 করে ঘুরে আসে। তো স্রোত সবসময় কিন্তু একই দিকে যায় না, কখনো জোয়ার কখনো ভাটা, এটা আল্লাহ তাআলার রহমত। সুতরাং যে কোনো পরিবর্তন পরিবর্তন যে কোনো পরিস্থিতিকে মেনে নিয়ে সেটা কিভাবে ভালো ভালোর দিকে নেওয়া যায়, কিভাবে সেটা দেশ এবং দেশের মানুষের কল্যাণের কাজে ব্যবহার করা যায়, সবাইকে সেই চেষ্টা করতে হবে। ধৈর্য, সংযম, প্রত্যেকটা প্রচেষ্টা এবং সঠিক তার জন্য প্রত্যেকের অংশগ্রহণ, প্রত্যেকের যথেষ্ট প্রচেষ্টা লাগবে। এজন্য আপনাদের সবার কাছে অনুরোধ করব, যারা এই ধরনের দেশ এবং দেশের মানুষের ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করে, অসৎ উপায় অবলম্বন করে, এই ধরনের মানুষকে যদি কখনো দেখেন বা পান তাহলে ভালো থাকেন। পরবর্তীতে আবার কোনো এক সময় দেখা হবে আপনাদের সাথে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।